কিরে কিরে লাল ভাই কিন্তু, রবিউল ভাই কিন্তু ডাকের জন্য সেরা রে মাশাআল্লাহ।
তাই বাস্তব।
কালেকশন দেখছেন আর ডাক দেন, ওরে বাপরে, তো বিডিং এর লেগে আয়া পড়ছে ভাই মাশাআল্লাহ। ছাইরা দেন তো একটু খেলাটা দেই, ছাইরা দেন একটু খেলাটা দেখি।
খাইতে অবস্থা আছে, খাইতে অবস্থা।
এই যে দেন ছাইরা দিছে, এই রে পাগল হয়ে গেছে দেয়া যায় ভাই মাশাআল্লাহ। এটা কিন্তু 6 নাম্বার পেয়ার, আপনারা মনে রাখবেন। আপনারা বলবেন যে ভাই আমার 6 নাম্বার পেয়ারটা আমার পছন্দ হয়েছে, অথবা স্ক্রিনশট দিলে কিন্তু ভাই বুঝা ফেলাইবো। দেন ওরে বাপরে, মাদিরের লড়াচড়ার কোনো চান্স দিতেছে না।
না, এক অবস্থায় রাখছে, কোনার ভিতরে ভালাই আজকে দিয়ে দিব।
মাশাআল্লাহ, শুরু করে দিছে রবিউল ভাই ডাকের জন্য সেরা রে, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
আচ্ছা, এই নটটা তো ফুল রানিং আছে ভাই না?
ওটা আমি কি বলবো, এটা তো আপনি দেখতেছেন, দর্শকরাও দেখতেছেন।
অবশ্যই অবশ্যই।
কবুতর ডাকবে, কোনো মারামারি চলবে না, কোনো মারামারি না। একটা কবুতর মারামারি করছে, প্রত্যেকটা পায়ের বাছাইকৃত কোয়ালিটি সম্পূর্ণ
না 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 না। আচ্ছা, হ্যাঁ এলে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে
ভাই। প্রত্যেকটা পেয়ারে আগুন, বুঝতে হইব যে সাইজ ভাই, মাশাআল্লাহ সাইজ হলো মাশাআল্লাহ সাইজ।
আগুন মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে? হ্যাঁ,
সাইজের ব্যাপারে কিন্তু রাসেল ভাই কিছুই বলেন নাই। দর্শক কিভাবে বুঝবো দর্শক সাইজ ডাকের জন্য তো সেরা রে।
সাইজ সেরা, রবিউল ভাই সেরা রে।
ওটা আপনি বলবেন, আমি বলবো না।
ও আচ্ছা, এই যে ডাক দেন
ভরপুর ডাক, ভরপুর ডাক। আজকে রাসগোল্লা কবুতর দেখবেন শুধু ডাকে ভরপুর, ডাকে ভরপুর, শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর রহমতে প্রত্যেকটা পেয়ারই ডাকছে, ডাকা ছাড়া কোনো কবুতর ছিল না।
মাশাআল্লাহ। বাপ মুখিও। ও ওই
আর বিষয়টা হচ্ছে কষ্ট করে কবুতর এই জন্যই ডাকাই, কারণ 100-র ভিতরে 98% লুকিয়ে আছে যারা
এই যে, এই যে ডাকের জন্য রবিউল ভাই সেরা রে।
এই লরে
এই লরে, হায় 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 হায়, দিয়া দেন তো ভাই, মাদিটা ছাইরা দিয়া দেন তো।
হইব ওই মিয়া রাহেন না, একটু ব্যাটারিগুলি কাঁপায় লোক, কাঁপায় লোক।
ব্যাটারি গুলি কাঁপায় লোক। হ্যাঁ কাপড় রে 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 দেন
রাসগোল্লার কালেকশন মানে হট কালেকশন রে।
হট কালেকশন রে, হট কালেকশন রে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা রানিং না? হ্যাঁ মধু মাশাআল্লাহ।
এরা মধু মধু।
দেখছেন নি, ওরে কি সুন্দর দুইটা ফুটফুটা বাচ্চা গো, খাওয়াইছে কি, পুরা পেটের মধ্যে যা আছে সবই দেখা যায় মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। তো বড় ভাই, এই সোয়াতন জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন? কোন তো দুইটাই তো দেখা যায় ঝুটিওয়ালা চুইটাল একদম লাইট কালারের মধ্যে আছে, বিগ সাইজের মাশাআল্লাহ।
একবারে বিগ সাইজ, রাসগোল্লার মতো সাইজ, রাসগোল্লার মতো সাইজ।
তা কত দাম ভাই?
এই
এখানে রয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন, এটা কি টাইগার নাকি ভাই?
টাইগার জি
টাইগার মাশাআল্লাহ, টাইগার কালারের গোল্লা কবুতর মাশাআল্লাহ। দেখছেন একদম বিশাল সাইজের ঝুটিওয়ালা চুইটাল নর না? মাদি কোথায়?
মাদি তো আছে, দিলেই তো খেলাবেলা শুরু।
তাই নাকি? খেলা বেলা শুরু? এই যে বরবাদ বরবাদ, সেই সেই মাশাআল্লাহ।
বরবাদ বরবাদ বরবাদ, এটা এই বরবাদ।
ডাক দেখছেন নি, প্রচুর পরিমাণে ডাকে মাশাআল্লাহ। ডাকের জন্য রাজগোল্লা কবুতরের জন্য রবিউল ভাই কিন্তু সেরা মাশাআল্লাহ। আপনারা জানেন প্রত্যেকটা কবুতরই কিন্তু বাছাইকৃত কবুতর, মানে দেখা দেখা সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের জন্য সংগ্রহ করে, তো যাতে আপনারা সুন্দর সুন্দর জিনিসগুলো পান। তো ভাই এটা ডিম বাচ্চা করা রানিং কিনা?
একবার ডিম বাচ্চা করে রানিং, আর এক সপ্তাহ সময় লাগবে না।
আচ্ছা কত দাম?
বরাবরই কবুতরগুলো আমি আপনার গ্যারান্টি দিয়ে রাখি যে ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
আচ্ছা কত দামে বিক্রি করবেন?
এই জোড়াটা গিফট হিসেবেও থাকবে, আবার যদি কেউ মানে দাম দিয়ে নিতে চায় সেও পারবে। এটা দাম থাকবে একদম 2000 টাকা। আর যদি কেউ আমার এখান থেকে আপনার 10 টাকার কবুতর নেয় তার জন্য এটা গিফট হিসেবে থাকবে।
গিফট হিসাবে থাকবে
তাহলে আপনি 10 জোড়া কবুতরের গিফট পাইতেছেন 2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট নাকি?
জি,
আচ্ছা, চাইলে কবুতরও নিতে পারবে, চাইলে 2000 টাকা ডিসকাউন্টও নিতে পারবে, যে কোনো দুইটার একটা নিতে পারবে।
ডিসকাউন্টও যাইতে পারবে ইনশাল্লাহ,
আর যদি এই জোড়া নিতে চাই একদম 2000 টাকা।
একদম 2000।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর কাশিমপুর রবিউল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, যা দেখলে আপনাদের পছন্দ হবে। আর রাজগোল্লা এবং ডাকের দিক দিয়ে রবিউল ভাই কিন্তু সেরা, এই সেরা অবশ্যই দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবো। আর আমরা কথা বলবো এই মুহূর্তে রবিউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাসেল ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। লাল ভাই, আপনি তো এই রাজগোল্লার দিক দিয়ে, ডাকের দিক দিয়ে সেরা, এটাই বাস্তব।
জি, এটাই বাস্তব।
আচ্ছা, দর্শক কমেন্ট অবশ্যই জানাইয়া দিবেন। আজকে কিন্তু প্রত্যেকটা কবুতরই ডাকছে। আর আজকে কতগুলা কবুতরের কালেকশন আছে, যেহেতু ঈদ পর কালেকশন একটু কম থাকবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ অবশ্যই এটাই স্বাভাবিক। আজকে তাও কালেকশন আছে প্রায় 30 জোড়ার মতো, 30 জোড়ার মতো।
30 জোড়ার মতো আছে, সব মিলে কোয়ালিটি দাম
সব মিলে কোয়ালিটির দাম থাকবে ভাই। কবুতর সুস্থ সবল অ্যাক্টিভ। দেখেন প্রত্যেকটা কবুতরের যে খাবার দাবার বা ওদের যে মানে আনাগোনা, তা থেকে বুঝতে পারবেন যে আসলে কবুতরগুলো কি। আর সাইজ তো মাশাআল্লাহ বরাবরই।
অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ।
আর আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আজকে যে কবুতরগুলো কালেকশন, এটা হচ্ছে আমার এই এক ক্রেতার কাছ থেকে আমার আবার নতুন করে ক্রয় করছি, বুঝতে পারছেন? মানে উনি আমার কাছে ব্যবসার শুরুতে কবুতর নিয়েছিল, ওখান থেকে ওনার অনেক কবুতর হয়েছে, ওখান থেকে আমি আবার কালেকশন করছি। আলহামদুলিল্লাহ কবুতরগুলো যে নিবে ইনশাল্লাহ একবারে কোয়ালিটি সম্পন্ন কবুতর।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নম্বর হচ্ছে 01732765854। এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে।
এটাই বাস্তব।
এটাই বাস্তব ইনশাল্লাহ।
তো চলুন আমরা দেখাই ইনশাআল্লাহ। তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া সোয়া চন্দনের কবুতরের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু জোস, তার চাইতেও আরো জোস আছে এখানে দেখেন। ও রবুল ভাই মাশাআল্লাহ, কি রে কি রে কি রে, হ্যাঁ মধু মাশাআল্লাহ, দেখছেন নি?
ওই কিরে, ওই কিরে, মধু মধু।
ওরে কি সুন্দর দুইটা ফুটফুটা বাচ্চা গো, খাওয়াইছে কি, পুরা পেটের মধ্যে যা আছে সবই দেখা যায় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম
এই যে দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। তো বড় ভাই, এই সোয়াতন জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
হুম
কোন তো দুইটাই তো দেখা যায় ঝুটিওয়ালা চুইটালা একদম লাইট কালারের মধ্যে আছে।
একবারে বিগ সাইজ রাজ গোল্লার মতো সাইজ, রাজগোল্লার মতো।
বিগ সাইজের মাশাআল্লাহ। তা কত দাম ভাই?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নয়, চা দাম 2600 টাকা, নিলে একদম 2500 টাকা, বাচ্চা সহ 2500 টাকা, 2500 টাকা Fixed price.
বাচ্চা সহ একদম 2500 টাকা ফিক্সড প্রাইস। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2500 টাকা, দুই দুইটা বাচ্চা সহ। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। ভাই কত সুন্দর বাচ্চা, আর এটার যে সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে, তারপর কি দুইটা বাচ্চা পাইতেছেন। আশা করি আমার ভালোবাসার দর্শক যারা আছেন, যারা লাল ভাইকে ভালোবাসেন, অবশ্যই আপনার এই জোড়া সংগ্রহ করে নিয়ে নেবেন। মানে ডিম বাচ্চার দিক দিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না ভাই।
জি,
মাশাআল্লাহ কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, আকাশি কালারের মধ্যে একদম লাইট কালারের ঝুটিওয়ালা চুইটাল চেহারা দেখছেন নি, আগুন চোখের মাশাআল্লাহ।
আগুন চোখে।
ওই সামনেটা নর না?
জি,
আর এই যে এসে দেখেন, এই যে মাদি কিন্তু ছাড়া দিচ্ছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। জোড়া কি ডিম বাচ্চা করা রানিং ভাই?
একবার ফুল রানিং পেয়ার।
মাশাআল্লাহ। কত দামে বিক্রি করবেন ভাই জোড়া?
এই জোড়াটা চাওয়া দাম থাকবে আপনার, যদি কোনো ভাই বন্ধু নেয় 2600 টাকা, নিলে একদম 2500 টাকা, একদম 2500।
একদম 2500 টাকা। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2500 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। এই দামে যদি পছন্দ হয় অবশ্যই এই জোড়া আপনারা সংগ্রহ করে নেবেন। রুল ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া, আরো এক জোড়া মাশাআল্লাহ।
ভাই আরো এক জোড়া
দেখেন কত সুন্দর রাসগোল্লা কবুতর। ওইটা
স্ক্রিনে দেখতেছেন যেটা, এটা হচ্ছে নর, আর এখন যেটা ছাড়বো সেটা হচ্ছে মাদি,
মাদি মাশাআল্লাহ, সাইজ আর কোয়ালিটি দেখেন অস্থির অস্থির। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
একবার ফুল রানিং।
ফুল রানিং একটা জোড়া মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবেন ভাই জোড়া?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 2500 টাকা, 2500।
একদম 2500 টাকা ঠিক।
দামে কম মানে ভালো, কাকলি ফার্নিচারের মতো অবস্থা।
কাকুলি ফার্নিচারের মতো অবস্থা। একদম 2500, একদম 2500 টাকা।
একদম 2500।
এই যে ডাক দেন
ভরপুর ডাক, ভরপুর ডাক। আজকে রাসগোল্লা কবুতর দেখবেন শুধু ডাকে ভরপুর, ডাকে ভরপুর।
মাশাআল্লাহ,
দেখছেন ডাক, দেখছেন রাসেল ভাই?
অস্থির অস্থির।
পুরাই পাংখা। ওই মামা ওই দিকে।
আহো আহো, গুলতিটা থুইছি তোমার লেগে, দেখো না।
এটা তোমার ওইখান দিয়ে ভরে দিন।
দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আরো একটা চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। লাল ভাই মাশাআল্লাহ অস্থির এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখেন।
জি ভাই,
ডাকের জন্য রবিউল ভাই সেরা রে মাশাআল্লাহ।
এটাই বাস্তব
ডাকের কবুতর ভাইয়ের কাছে থাকবো না, এটা কি হয়? মাশাআল্লাহ দেখেন সাইজ আর কোয়ালিটি দেখেন। ডিম বাচ্চা করা ভাই
ভাই। ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি, নর্মাদি 100% গ্যারান্টি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
আলহামদুলিল্লাহ। কত ভাই জোড়াটা?
প্রত্যেকটা পেয়ার থাকবে ডাকে ভরপুর আলহামদুলিল্লাহ। যার যে পেয়ারটা ভালো লাগবে সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, এটা থাকবে ব্ল্যাকের ভিতরে 1 নাম্বার পেয়ার।
কত ভাই জোড়াটা?
এই জোড়াটা আজকের জন্য চাওয়ার দাম থাকবে আপনার 2000 টাকা, নিলে একদম 1800 টাকা, একদম 1800 টাকা ফিক্সড।
একদম 1800 টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা 1800 টাকা হইলে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখেন আরো এক জোড়া মাশাআল্লাহ বাগা সাইজের কালারিং রাসগোল্লা কবুতর। এই স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর। ভাইয়া মাদি কোথায়?
মাটি দিলে তো খেলাবেলা শুরু হয়ে যাবে ভাই।
তাই নাকি?
এই যে
আয় হায় আয় হায়, এলে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে
ভাই প্রত্যেকটা পেয়ারে আগুন, বুঝতে হইব যে সাইজ ভাই মাশাল্লাহ, সাইজ হলো মাশাল্লাহ সাইজ।
আগুন মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে? হ্যাঁ,
সাইজের ব্যাপারে কিন্তু রাসেল ভাই কিছুই বলেন নাই। দর্শক কিভাবে বুঝবো আসলে সাইজ কি?
সাইজ তো অসাধারণ
মালসার উপরে যে নটটা মানে দাঁড়াইছে তাতেই বোঝা যাচ্ছে সাইজটা আসলে কি।
মাশাআল্লাহ, একদম বড় সড়ো একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। মানে স্ক্রিনে আপনারা যেটুকু দেখতেছেন বাস্তবে আরো বড় দেখবেন। তো কত দামে বিক্রি করবেন ভাই এটা?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 1800 টাকা, একদম 1800 টাকা ফিক্সড।
একদম 1800 টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা 1800 টাকা কিন্তু চমৎকার একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর নিতে পারবেন। কোনো ভাই বা বন্ধু যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে 3 নাম্বার পেয়ার কিন্তু আমরা দেখাইতেছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সাইজ কিন্তু একদম বড় সড়ো পেয়ার দেখতেই পাচ্ছেন। ভাই মাদি কই আছে?
মাদি আছে ভাই, জি,
এই যে ছাইরা দিব কিন্তু এখন বর্তমানে। এই যে দেখেন মাদিটা কিন্তু ছাইরা দিচ্ছে। এই জোড়া কি ডিম বাচ্চা করা রানিং ভাই?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ। কত দামে বিক্রি করবেন ভাই?
প্রত্যেকটা পেয়ারই সাইজ একবারে বিগ সাইজ। এই জোড়াটার একটা সৌন্দর্য আছে, জোড়াটা কিন্তু আপনি দেখেন মানে একবারে 100-তে 100, যেমন মার্কিং তেমন চোখ, আর সাইজ তো মাশাল্লাহ।
মাশাআল্লাহ 100-তে 100 মাশাআল্লাহ। কত দামে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 1700 টাকা, একদম 1700 ফিক্সড,
একদম 1700 ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা 1700 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আর সাইজের দিক বললে ভাই আজকে কবুতরগুলো মাশাআল্লাহ একদম দানব দানব সাইজের কবুতর পাইতেছেন। যদি কোনোবার পছন্দ হয় একদম 1800।
1700।
ও আমি 100 বার বাড়াইছি, বলে বাড়াই গেছি না, 1700 তাহলে।
ওটা ভুলে গেল,
এই যে দেখেন 4 নাম্বার পেয়ারের মাশাআল্লাহ আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। সাইজ দেখছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে। আর মাদি কিন্তু ভাইয়ের হাতে আছে। এই যে দেখেন মাদিটা কিন্তু ছাইরা দিছে। ওরে ডাক, লাল ভাই কিন্তু ডাকের জন্য সেরা রে, এটাই বাস্তব মাশাআল্লাহ।
ছাড়লেই খেলাবেলা শুরু, ছাড়লেই খেলাবেলা শুরু, এটাই বাস্তব।
প্রত্যেকটা কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ, দেখার মতো কোয়ালিটি ভাই।
তো ব্ল্যাকের ভিতরে এটার মধ্যে 4 নম্বর জোড়া,
4 নাম্বার জোড়া মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে।
আর কত দামে এই জোড়াটা বিক্রি করবেন?
এটা থাকবে আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। তো দর্শক বন্ধুরা এখানে কিন্তু দামাদামি করা যাবে না, যারা অনেকেই আছেন একদমে পছন্দ করেন, ঠিক আছে, অনেকেই চাকরি বাকরি করেন, কাজে কর্মে ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে কিন্তু দেখা গেলো যে আপনাদের জন্য কিন্তু একদম দেওয়া হয়। জিনিসটা যদি পছন্দ হয় ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। মাত্র অনলি 2000 টাকা নিতে পারবেন, একদম বিশাল বড় সাইজের হাই কোয়ালিটি কালারিং রাজগোল্লা। এখানে রয়েছে আরো এক জোড়া আপনার কালারিং রাজগোল্লা কবুতর। এটা হচ্ছে 5 নাম্বার পেয়ার আমরা দেখাইতেছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। স্ক্রিনে যেটা বর্তমান দেখতেছেন এটা হচ্ছে নর কবুতর, আর ভাইয়ের হাতে কিন্তু মাদি আছে। মাদিটা ছাইরা দিন ভাই। এই যে মাদি কিন্তু দর্শক বন্ধুরা ছাইরা দিছে। এই যে দেখেন ডাকাডাকি কিন্তু শুরু হয়ে গেছে মাশাআল্লাহ, ডাকাডাকি করতেছে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি কবুতর। আর প্রত্যেকটার সাইজ এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ দেখার মতো। ডিম বাচ্চা রানিং আছে ভাই, কত দামে বিক্রি করবেন ভাই?
ডিম বাচ্চা রানিং আছে।
জোড়াটা চাওয়ার দাম 2000 টাকা, নিলে একদম 1800।
একদম 1800 টাকা।
জি,
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 1800 টাকা। তবে আপনারা যেখান থেকেই কবুতর কিনেন না কেন 2 টাকা 200-100 কম বেশি আপনারা মানে পাইবেন, ঠিক আছে। তবে যেখান থেকেই কিনবেন কোয়ালিটি দেখে কিনবেন এবং সাইজে বড়, তারপর আপনার আর মার্কিংগুলো দেখবেন মার্শাল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। পছন্দ হলে মাত্র অনলি 1800 টাকা নিতে পারবেন এই জোড়াটা। কিরে কিরে লাল ভাই কিন্তু, রবিউল ভাই কিন্তু ডাকের জন্য সেরা রে মাশাল্লাহ।
এটাই বাস্তব।
কালেকশন দেখছেন আর ডাক দেন, ওরে বাপরে, তো বিডিং এর লেগে আয়া পড়ছে ভাই মাশাল্লাহ।
হুম, খাইতে অবস্থা আছে, খাইতে অবস্থা।
ছাইরা দেন তো একটু খেলাটা দেই, ছাইরা দেন একটু খেলাটা দেখি। এই যে দেন ছাইরা দিছে, এই রে পাগল হয়ে গেছে দেওয়া যায় ভাই মাশাল্লাহ।
হুম,
এটা কিন্তু 6 নাম্বার পেয়ার, আপনারা মনে রাখবেন। আপনারা বলবেন যে ভাই আমার 6 নাম্বার পেয়ারটা আমার পছন্দ হয়েছে, অথবা স্ক্রিনশট দিলে কিন্তু ভাই বুঝা ফেলাইবো। দেন ওরে বাপরে, মাদিরের লড়াচড়ার কোনো চান্স দিতেছে না।
না, এক অবস্থায় রাখছে, কোনার ভিতরে ভালাই আজকে দিয়ে দিব।
মাশাল্লাহ। রানিং কত ভাই?
রানিং। এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন মাত্র 1800 টাকায়। দেখেন চুম্বুক কালেকশন, চুম্বুক পুরাই চুম্বুক মাশাআল্লাহ। বউ পাইছে তো একদম হয়ে গেছে কাপ।
কি অবস্থা আজকে, খবর আছে রে।
আজকের খবর আছে রে।
হুম
তাহলে একদম 1800, একদম 1800 টাকা হইলে নিতে পারবেন।
হুম,
দেখেন ডাক দেখেন বাইরে ভাই, মাথা নষ্ট করার মতো ডাক মাশাআল্লাহ।
যতক্ষণ থাকবো ততক্ষণ রাখবো।
একজোড়া মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে 7 নাম্বার পেয়ার, আপনারা মনে রাখবেন। দেখছেন সাইজ কারে কয় আর কোয়ালিটি কি, ওরে মাশাআল্লাহ। এই যে ডাক শুরু হয়ে গেছে কিন্তু, ডাকের জন্য রবিউল ভাই সেরা রে, লাগাও মাশাআল্লাহ।
লাগা, এটাই বাস্তব, এটা কমেন্টে বলবেন, এটাই বাস্তব।
এটাই বাস্তব, এটাই বাস্তব। লাল ভাই মানে হইছে উড়া ধুরা রাসগোল্লার কালেকশন, আপনারা দেখতেই চলেছেন মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি। দেন মাদিরা ছাইরা দেন আর একটু খেলা দেই। এই যে মাদি কিন্তু দর্শক বন্ধুরা ছাইরা দিছে মাশাআল্লাহ। দেখছেন কত বড় সাইজের কোয়ালিটি দেখেন। কোনো ভাই বা বন্ধু যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা নেবেন। 7 নাম্বার পেয়ার, জোড়া ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
আর কত দামে বিক্রি করবেন ভাই এটা?
দেখেন অবস্থাটা দেখেন, এই লা জিল্লু মাল রে, মালের জন্য জিল্লু সেরা রে।
এল্লা I হায় সেরা রে, হ্যাঁ দিয়ে দিচ্ছে এত তাড়াতাড়ি কেমনে কি ভাই?
এত তারা অধৈর্য অধৈর্য।
আরে ধৈর্য আর কুলাইলো না। জেগুয়া কত?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 1800 টাকা, 1800 টাকা।
একদম 1800 টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়াও কিন্তু আপনারা পাইতেছেন 7 নাম্বার পেয়ার মাত্র নিয়ে 1800 টাকা, সর্বোচ্চ সাইজে এক জোড়া। ও বাবা, আবার আবার
হ্যাঁ হ্যাঁ, আবার আল্লাহ, ব্যাটারিগুলিতে মাল কই দিয়া মামা।
আয় হায় ভাই,
হুম,
এ কি লই আইছেন ভাই?
এটা হলো মালের জন্য সেরা রে।
আয় হায় কোন কি?
এটা 7 নম্বর পেয়ার।
7 নাম্বার পেয়ার মনে রাখবেন 1800। এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ, এটা হচ্ছে 8 নাম্বার পেয়ার, আপনারা মনে রাখবেন। দেখতেই পাচ্ছেন ওরে মাবুদ বিশাল সাইজের, বাপ রে বাপ।
ডাক না দেখে এই কথা।
আয় হ্যাঁ, এই যে ডাকের জন্য রবিউল ভাই সেরা রে, এই লরে।
এই ল রে,
আয় হায় আয় হায়, দিয়া দেন তো ভাই মাদিটা ছাইরা দিয়া দেন তো,
আজকে হইব। ওই মিয়া রাহেন না একটু, ব্যাটারিগুলি কাঁপায় লোক, কাঁপায় লোক।
ব্যাটারি গুলি কাঁপায় লোক। হ্যাঁ কাপড় রে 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 রে, দেন
রাসগোল্লার কালেকশন মানে হট কালেকশন রে।
হট কালেকশন রে, হট কালেকশন রে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা রানিং না তাই নেই?
এরা ওইটা করবো দেখো।
এটা খাস বাংলা কথা বললেন। হ্যাঁ,
এরা ওইটার জন্য সেরা রে।
কত দাম ভাই?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে 8 নাম্বার পেয়ার, আপনারা মনে রাখবেন, অথবা স্ক্রিনশট বাইকে দিবেন। এটা পড়বে একদম 1800 টাকা।
একটা দুঃখের বিষয়টা সেটা হচ্ছে অনেক ভাইরাই আমার নরগুলো চয়েস করে আলাদা করে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
সেক্ষেত্রে দেখা যায় 1800 টাকা জোড়া থাকলে নরটার দাম 1000 টাকা পড়ে যায়।
হুম হুম,
আবার ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে পড়ে 300, ঢাকার বাইরে পড়ে 500 টাকা। অনেকে নিতে পারেন না ভাই।
500 টাকা।
দুঃখের বিষয় কি, আমাদেরও তো 2 টাকা লাভের জন্য আমরা বিষয়টা প্রতিবেদনই দেই, বুঝতে পারছেন? এখন আপনার উপরে মতামত, যদি আপনাদের কারো ভালো লাগে সিঙ্গেল নরও থাকবে, যদি নেন নিতে পারবেন ইনশাআল্লাহ।
এখানে রয়েছে আরো একটা আকাশি কালারের রাজগোল্লার কালেকশন ভাই, একদম লাইট কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। ফুলে কেমনে দেখছেন নি ভাই? মাদি কই? এই যে মাদি ছাইরা দিচ্ছে, ছাইরা দিচ্ছে মাশাআল্লাহ। রাজগোল্লার জন্য রবিউল ভাই সেরা রে মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর কত দামে বিক্রি করবেন ভাই জোড়া?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এটা আজকের জন্য কম দামি থাকবে। এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 1600 টাকা, মাত্র 1600।
মাত্র 1600। মাত্র দর্শক 1600 টাকা, আকাশি কালার, তাও আবার ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ। কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি দ্রুত নিয়ে নেবেন, আর যারা টাকা দিবেন তারাই কিন্তু নিতে পারবেন। অনেকেই আছেন যে ভাই ঘন্টাখানি পরে, আধা ঘন্টা পরে, কিন্তু এর মাঝে যদি কেউ দিয়া ফালায় তাহলে কিন্তু ভাই তার, কারণ এটা অনলাইনের ব্যাপার, যে আগে টাকা দিবে সেই কিন্তু নিতে পারবে। মাত্র 1600 টাকা। লাল ভাই সব দেখাইলেন, লাল দেখাইবেন না, এটা কি হয়?
হ্যাঁ ভাই, দুঃখের বিষয় জানানো যাইতেছে যে লালের অভাবে কোনো জোড়া নাই, সিঙ্গেল কটা নর আছে, কম দামের ভিতরে নরগুলো সেল করবো।
আচ্ছা
যদি কারো ভালো লাগে যোগাযোগ করতে পারেন। আর ডাকের জন্য তো সেরা রে, ওটা আপনি বলবেন আমি বলবো না।
সেরা রবিউল ভাই, সেরা রে। ও আচ্ছা আচ্ছা, গিয়া চলি কি মাদি?
গিয়া চললে মাদি, সিঙ্গেল একটা মাদি আছে, এটা দিয়ে নরগুলো ডাকাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ নটটা কত?
নরটা যদি কোনো ভাই বন্ধু নেয় তাহলে একদম 1200 টাকা, 1200 টাকা।
একদম 1200 টাকা। আচ্ছা, আর এই যে গিয়া চুল্লি
মাদিটা থাকবে একদম যদি কোনো ভাই বন্ধু নেয় 700 টাকা, 700 টাকা।
700 টাকা। আচ্ছা, আরো আছে?
হ্যাঁ, লাল নর আছে আর কি, এটা এক নম্বর নর,
আচ্ছা, আমরা চলে আসলাম 2 নাম্বার লাল টুকটুকার নরের কাছে। দেখতেই পাচ্ছেন কালার রে ভাই, আর সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ। এই যে দেন ডাক শুরু করে দিছে রবিউল ভাই, ডাকের জন্য সেরা রে, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
আচ্ছা, এই নটটা তো ফুল রানিং আছে ভাই না?
ওটা আমি কি বলবো, এটা তো আপনি দেখতেছেন, দর্শকরাও দেখতেছেন।
অবশ্যই অবশ্যই।
কবুতর ডাকবে, কোনো মারামারি চলবে না, কোনো মারামারি না। একটা কবুতর মারামারি করছে, প্রত্যেকটা পায়ের বাছাইকৃত কোয়ালিটি সম্পন্ন।
না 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 না। আচ্ছা, এই নটটা কত ভাই?
এই নটা থাকবে আজকের জন্য একদম যদি কোনো ভাই বন্ধু নয় একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা ফিক্সড। আরো নর আছে?
আরও নর আছে,
আচ্ছা চলেন দেখাই। এই যে এখানে রয়েছে আরো একটা মাশাআল্লাহ লাল টুকটুকা, ডাকের জন্য রবিউল ভাই সেরা রে, <laughs> এটাই বাস্তব।
তাই বাস।
হ্যাঁ, 3 নাম্বার, 3 নাম্বার লাল নর মাশাআল্লাহ।
3 নম্বর।
দেখছেন প্রত্যেকটা কবুতর কিন্তু এই মাদিটা দিয়ে ডাকানো, মানে ডাকায় দেখাইতেছে কি পরিমাণে আপনার ডাকে, পারফরমেন্সটা কিরকম দেখেন মাশাআল্লাহ। বাবু ওইটা হুমড়ি গিয়া পরে দেয়া যায়। হ্যাঁ? আচ্ছা, লাল জুতো পায়ে বড় বড় বিডিরা সব উকি মেরে যায়।
খোকা বাবু যায় লাল জুতা পায়, কি মেরে চাই।
কত?
এই নটা থাকবে একদম 1500 টাকা, আরো 100 কম, আরো 100 কম, 1300 টাকা, 1300 টাকা।
একদম 1500, 1400, 1300, 1300 টাকায়, 1300 টাকায় দর্শক বন্ধুরা এই নটটি আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন ওরে কি মাশা, ওই ওই ল ল ওই ল ওই ল জিল্ল।
ডাক ভাই, ভরপুর ডাক, ভরপুর, মানে ওই ল ব্যাটারিগুলি, ওইটা চায়, ওইটা চায়। জিল্লু মাল দে।
হচ্ছে আরো একটা নট দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে 4 নাম্বার not দেখাইতেছি, ইটা কালারের,
আনকমন ইউনিক কালারের একটা নর, ইটা কালারের যে ডাক, মাশাআল্লাহ,
ইটা কালারের, ইটা কালার। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই নটটা ফুল রানিং না?
ফুল রানিং ভাই, ভাই রানিং অ্যাডাল্ট। এগুলা ভিডিওতে যে কবুতর ডাকে, এটা দেখে যারা কবুতর প্রেমী তারা বুঝতে পারে যে আসলে কোনটা রানিং কোনটা অ্যাডাল্ট, বা কোনটার বয়স হয়েছে বা হয় নাই।
অবশ্যই। এটা কত?
প্রত্যেকটা নর, একটা নর আছে যে মারামারি করছে ভাই, দেখেন।
না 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 না, হ্যাঁ রে, মাগনা মাগনা
আমরাও কষ্ট করে কালেকশন করি এই জন্য যে আপনার মন মতো যেন আপনি কবুতরটা পান,
মাগনা মাগনা বউ পাইলে যাওয়া হয়।
যা হয় আর কি।
ফ্রি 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 সার্ভিস। কত?
তবে মাদিটা যে নিবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে বলতে পারি, কালার যে কি হবে নিজে বলতে পারি না, কারণ বিষয়টা হলো তা কম বেশি সবাই তাকে একটু ওই যে মাল দেয়।
700 টাকায় মাদিটা পাইব। ওইটা কত? ওইটা
এইটা কালার নটা থাকবে 1000 টাকা, 1000 টাকা, একদম 1000 টাকা।
1000 টাকা, একদম 1000। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। ওরে বাপ রে বাপ, মুখিও
শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর রহমতে প্রত্যেকটা পেয়ারই ডাকছে, ডাকা ছাড়া কোনো কবুতর ছিল না।
ও ওই
আর বিষয়টা হচ্ছে কষ্ট করে কবুতর এই জন্যই ডাকাই, কারণ 100-র ভিতরে 98% লোকই আছে যারা কবুতরের ডাক পছন্দ করে।
মাশাআল্লাহ। তা মুখী নটটা কত ভাই?
মুখির নটা থাকবে আজকের জন্য একদম, যদি কোনো ভাই বন্ধু নয়, একদম 1200 টাকা।
ওমা
আর এটা অরিজিনালি জেড স্প্রিং, অরিজিনাল যে মুখী সেটা সব সময় থাকে জেড স্প্রিং, ফুল জেডে।
মাশাআল্লাহ, ওরে যেমন ডাকে আবার কষ্ট কষ্ট পড়ে যায়।
হ্যাঁ, যখন কবুতরটা ডাকের পর কষবে তখন পুরো জেড, দেখছেন?
ওই ওই মাশাআল্লাহ। একদম তাহলে কত ভাই?
একদম যদি কোনো ভাই বন্ধু নয়, একদম 1200 টাকা থাকবে এই নটটা। যদি কারো কাছে মাটি থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনার একবারে যেটা সঠিক দাম ওইটা দিয়ে নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আর মাদিটার দাম পড়বে 700।
মাদিটা 700।
আচ্ছা, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রবিউল ভাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।